নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তালের পাতা পিঠে বানিয়ে দেখাবো একদম নতুন ধরনের একটা রেসিপি। এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। আপনারা একটু পদ্ধতিটা ফলো করুন, দেখবেন একই রকমভাবে আমি যেভাবে বানিয়েছি সেইভাবে বানাতে পারবেন। আর এটা খুব বেশি উপকরণ লাগে না, খুব বেশি সময়ও লাগে না বানাতে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখানে তালের মারটাকে আগে থেকে বের করে রেখেছিলাম, আর দুটো তাল রয়েছে, ওটা দিয়ে পরে অন্য কোনো রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো, এক বাটি চালের গুঁড়ো। চালটাকে আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখে জলটা ঝাড়িয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, তার জন্য দিয়ে দিচ্ছি আমি 2 হাতা চালের মাড়। আপনারা যেমন বানাবেন সেইভাবে পরিমাণটা বুঝে নেবেন। এখানে আমি 2 হাতা তালের মাড় নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি পাউডার মিল্ক, 2 টেবিল চামচ মতো পাউডার মিল্ক দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতে চাইলে দেবেন, না হলে না দিলেও চলবে। সব কিছু খুব ভালো করে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব শক্ত নয়, খুব পাতলা নয়, একটা মাঝারি ধরনের ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে।
পড়ছে নাকি?
দেখুন এইভাবে ব্যাটারটা হবে, খুব বেশি জল এখানে প্রয়োজন হবে না, তালের মাড় রয়েছে।
কটার সময় যাও?
ব্যাটারটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই, ততক্ষণ আমি পিঠের জন্য পুরটাকে রেডি করে নিই। এখানে উনুনটা ধরিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি এক বাটি থেকে একটু কম চিনি নিয়েছি। চিনিটাকে একটু আমি 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব, একটু লালচে কালার আসার জন্য। আপনারা চাইলে এটা গুড় দিয়ে পুরটা বানাতে পারেন। আর এখানে চিনিটা কিন্তু পুরো ক্যারামেল করবে না, তাহলে কালারটা একদম অন্যরকম হয়ে যাবে। আমি জাস্ট 1 মিনিট মতো চিনিটাকে নাড়াচাড়া করেছি, তার থেকে যেটুকু রং বেরো হওয়ার সেটুকুই হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আপনারা কিন্তু বেশি সময় চিনিটা দিয়ে নাড়ানাড়ি করবেন না, তাহলে কিন্তু চিনিটার দলা পেকে যাবে। হয় আপনাদের ক্যারামেল করতে হবে একদম পুরোটা গলিয়ে, না হলে কিন্তু দানা দানা ভাব থেকে যাবে তখন পুরের মধ্যে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এরকম ঝুরঝুরে একটা পুর তৈরি করে নিতে হবে। আবারও বলছি, চিনিটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবেন না, 1 মিনিট সময় নাড়াচাড়া করবেন, তারপরে নারকেল কোড়াটা দিয়ে দেবেন। পুরটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি এদিকে কয়েকটা কাঁঠাল পাতা পেড়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি কাঁঠাল পাতার পেছন দিকে যে খসখসে অংশটা রয়েছে তারপরে আমি সাদা তেল মাখিয়ে নেব। আমি ওই অংশটাতে পিঠে বানাবো। সাদা তেলটা মাখিয়ে নিলে কী হবে, পাতা থেকে পিঠেটা খুব সহজেই উঠে যাবে, পাতার গায়ে একটু লেগে থাকবে না। এভাবে এক এক করে আমি সব পাতাগুলোর মধ্যে সাদা তেল মাখিয়ে নেব। পাতার পেছনে যে শিরা শিরা ভাব রয়েছে পিঠের মধ্যে সেই শিরাটা ফুটে উঠবে, সেই জন্য পেছন দিকে পিঠেটা বানিয়ে নেব। আমি সবগুলো পাতাতে সাদা তেল মাখিয়ে নিচ্ছি এক এক করে।
এই দুটো পাতাতেই লাগিয়ে নিয়েছি, একটু মোটা করে লাগিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে পুরটাকে এইভাবে চেপে চেপে লাগিয়ে নেব।
এই পিঠেটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর এই পিঠে বানানোটা কিন্তু খুবই সহজ, খুব বেশি কঠিন না। এটাকে নিয়ে আমি এবার উপর থেকে দিয়ে দিলাম, একটু আলতো হাতে চেপে দেব। তারপরে সাইডগুলোকে একটু আঙুল দিয়ে এইভাবে চেপে দেবো যাতে পুরটা ভাপানোর সময় বেরিয়ে না যায়। দেখুন, এইভাবে করে একটু চেপে দিলে একটা সুন্দর পাতার শেপ হয়ে যাবে। পিঠেটা দেখতেও কিন্তু দারুণ লাগবে। এটাও আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব।
আমি আরেকটাকে বানিয়ে দেখাচ্ছি আপনাদের কিভাবে আমি করেছি। এইভাবে পাতার পেছন দিকটাতে যে গোলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এইভাবে লাগিয়ে নেব। একটু পুরু করে লাগাতে হবে, পাতলা করে লাগালে হবে না, পুরটা তখন বেরিয়ে যাবে। একটু মোটা করে লাগিয়ে নেবেন। আমি এভাবে করে দুটো পাতায় লাগিয়ে নেব, তারপর পুরটা ভরে নেব। আমি এখানে একটা সাদা থালা নিয়েছি, থালাটার মধ্যে সাদা তেল মাখিয়ে নিয়েছি।
আমি পাতাগুলোকে থালার মধ্যে বসিয়ে নেব। আমার এই থালাটা ছোট, তাই একসঙ্গে খুব বেশি হবে না। তিনটে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভাপে বসিয়ে দেব। এই পিঠেটা বানাতে আমার সময় লাগবে 5 থেকে 7 মিনিটে কিন্তু এটা আমার হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, দেখবেন যখন উপর থেকে শক্ত হয়ে গেছে আর পাতার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝতে হবে কিন্তু পিঠেটা আমার হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি পরে একটা দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি।
ঠান্ডা করে দেখাচ্ছি আমি কেমন হয়েছে সবগুলোকে। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, একদম পাতার মতো লাগছে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।